বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন বিভ্রান্তি সৃষ্টি করে দেশকে বিপদে ফেলার চেষ্টা চলছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে রবিবার বিকেলে হাই স্কুল মাঠে সম্প্রতি মানবিক বাংলাদেশ বিনির্মাণ শিরোনামে পঞ্চগড়ে বিএনপির সমাবেশে তিনি একথা বলেন যে তিন তিনটা নির্বাচন এইভাবে মিথ্যা কথা বলে জনগণকে বোকা বানিয়ে সে তিনটা নির্বাচন করে জোর করে ক্ষমতা কোনদিন ক্ষমতা থেকে যাবে না কিন্তু আমরা বলি না একটা কথা যে আল্লাহ তালা ভাবে একরকম মানুষ ভাবে একরকম আল্লাহ তালা কিন্তু ভাবে আরেক রকম তাই না দেখেন কিভাবে একেবারে কয়েক মাসের মধ্যেই রাজত্ব সৃষ্টি করে ফেসিবাদ প্রতিষ্ঠা করেছিল আওয়ামী লীগ এখন দেশকে আবারও গণতান্ত্রিক পদ্ধতিতে গড়ে তোলার সুযোগ সৃষ্টি হয়েছে গণতান্ত্রিক পদ্ধতিতে গড়ে আমরা এখানে সকল মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে পারব। তারপরে এই আগে কতগুলো ভোট হয়েছে ভোট দিতে পারছেন আমাদের ছেলেরা ভোট দিতে পারছে ও পারে না তিনবার পনেরো বছর ধরে আর ভোট দিতে পারে না তাই না সেই ভোটের অধিকারটা আমরা ফিরে চাই আমার ভোট আমি দেবো যাকে খুশি ভোট দেওয়ার সুযোগ পেলে জনগণে যখন একটা সরকার নির্বাচনের নাম করে ক্ষমতায় যায় ক্ষমতায় গিয়ে তারপরে রাজি করে গুম করে খুন করে হোক

সমস্ত সারা দেশে যে অসংখ্য এখন তাদের কি অবস্থা সে নেত্রী তাদের দেখার নাই সেত্রী পারিয়েছে তাদের নেতারা পালিয়েছে তাদের নেতা যারা ছিল তারা এখন বন্দী হয়ে গেছে দুর্নীতি করার দায় তাই না এই হচ্ছে পরিণতি ফ্যাসিবাদের এই হচ্ছে পরিণতি যারা আপনার জোর করে ক্ষমতায় টিকে থাকতে যায়। বন্ধুগণ এই আমাদের ছাত্রদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ভাইদেরকে যারা পনেরো বছর ধরো লড়াই যোগ করেছে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে তারা তাদের বুকে রক্ত ফেলে দিয়ে আমাদের জন্য আবার একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছেন